আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি Unit 1 এর লিসন 2-3। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা, ফোকাস অর্থ মনোনিবেশ করা, ল্যাঙ্গুয়েজ ফোকাস অর্থ আমরা বলবো ভাষায় মনোনিবেশ। অ্যাক্টিভিটি সি লক্ষ্য করুন, দেওয়া হয়েছে ইউজফুল অর্থ প্রয়োজনীয়, EXXPRE pre SSIONS expressions অর্থ অভিব্যক্তি। তো আমরা বলতে পারি ইউজফুল এক্সপ্রেশনস অর্থ প্রয়োজনীয় অভিব্যক্তি। এখানে আমাদের কথোপকথন শুরু এবং শেষের ক্ষেত্রে যে প্রয়োজনীয় অভিব্যক্তিগুলো রয়েছে সেগুলো ইন্ডিভিজুয়ালি দিয়ে দিয়েছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে অ্যাট the beginning অর্থ শুরুতে, অফ এ কনভারসেশন অর্থ একটি কথোপকথনের। আমরা বলবো at the beginning of a conversation অর্থ কথোপকথনের শুরুতে। প্রিয় বন্ধুরা, কথোপকথনের শুরু আমরা কেমন অভিব্যক্তি ব্যবহার করব সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। দিয়েছে মে অর্থ পারা, আই অর্থ আমি, ইন্ট্রোডিউস অর্থ পরিচয় করিয়ে দেওয়া, মাইসেলফ অর্থ নিজেকে। তাহলে বলতে পারি may I introduce myself অর্থ আমি কি নিজের পরিচয় দিতে পারি। I apostrophe M, I am অর্থ আমি, এরপরে ডট ডট অর্থাৎ বাকি অংশগুলো লিখতে বলা হয়েছে। তো মূলত এখানে বোঝানো হয়েছে যে কোনো একটি কথোপকথনের শুরুতে আমরা ঠিক এইরকম কোনো এক্সপ্রেশন কিন্তু ব্যবহার করতে পারি, যেমনটি এখানে দিয়েছে আমি কি নিজের পরিচয় দিতে পারি। এ পর্যায়ে তারা নিচের অংশে লিখেছে অ্যাট the end অর্থ শেষে বা সমাপ্তির ক্ষেত্রে, অফ এ কনভারসেশন অর্থ কথোপকথনের, at the end of a conversation অর্থ কথোপকথনের শেষে। প্রিয় বন্ধুরা, কথোপকথনের শেষে কেমন অভিব্যক্তিগুলো হয়ে থাকে সেই অংশগুলো তারা তুলে ধরেছে। নাইস অর্থ ভালো লাগা, মিটিং অর্থ সাক্ষাৎ হওয়া বা পরিচিত হওয়া, ইউ অর্থ তুমি বা তোমার, অর্থাৎ নাইস মিটিং you অর্থ তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। এরপরে আরেকটি দিয়েছে সি অর্থ দেখা হওয়া, ইউ অর্থ তুমি বা তোমার সাথে। আমরা সহজভাবে বলবো সি ইউ অর্থ আবার দেখা হবে। এরপরে আরেকটি এক্সপ্রেশন দিয়েছে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, লেটার অর্থ পরে, সি you later অর্থ পরে আবার দেখা হবে, এমনটি। তো বন্ধুরা, আমরা কিন্তু কথোপকথনের শেষের দিকে এই সমস্ত এক্সপ্রেশনগুলো ব্যবহার করতে পারি। এরপরে আমরা সরাসরি অ্যাক্টিভিটি ডিতে চলে যাচ্ছি। এখানে অ্যাক্টিভিটি ডিতে লক্ষ্য করলে দেখতে পাবেন পেইড ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, ইন্ট্রোডিউস অর্থ পরিচয় করিয়ে দেওয়া, your self অর্থ তোমার নিজেকে, এমনটি বলা হয়। আমরা বলবো পেইড ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, ইন্ট্রোডিউস your self অর্থ নিজেকে পরিচয় করিয়ে দাও। এরপরে ইউজ অর্থ ব্যবহার করা, the useful অর্থ প্রয়োজনীয়, এক্সপ্রেশনস অর্থ অভিব্যক্তিগুলো।
ইউজ the useful expressions অর্থ প্রয়োজনীয় অভিব্যক্তিগুলো ব্যবহার করো। অর্থাৎ উপরের বক্সে দেওয়া যে এক্সপ্রেশনগুলো রয়েছে এগুলো ব্যবহার করে আমাদেরকে ছোট্ট একটি ডায়লগ তৈরি করতে বলা হয়েছে। তো এখানে আমি আমার নিজের মতো করে কাস্টমাইজ করে একটি ডায়লগ তৈরি করেছি, আপনারা আপনাদের মতো করেও তৈরি করতে পারেন। ডায়লগটির প্রথম অংশে লেখা হয়েছে রায়ান। রায়ান নামের একটি ছেলে বলছে, hello অর্থ ওহে বা hello, মে অর্থ পাড়া, আই অর্থ আমি, ইন্ট্রোডিউস অর্থ পরিচয় করিয়ে দেওয়া, মাইসেলফ অর্থ নিজেকে। Hello may I introduce myself অর্থ ওহে আমি কি নিজেকে পরিচয় করিয়ে দিতে পারি, অথবা আমি কি নিজের পরিচয় দিতে পারি, এমনটি। এরপরে বলল আই অর্থ আমি, অ্যাপোস্ট্রফি এম, এখানে এমকে সংক্ষিপ্ত আকারে ব্যবহার করা হয়েছে, রায়ান অর্থ রায়ান, I am Ryan অর্থ আমি রায়ান। এরপরে আবিদ নামের একটি ছেলে বলছে হাই অর্থ ওহে বা হাই, I অর্থ আমি, অ্যাপোস্ট্রফি এম, এম অর্থ হয়, আবিদ অর্থ Abid. Hi I am Abid অর্থ ওহে আমি আবিদ। এ পর্যায়ে রায়ান নামের ছেলেটি বলছে আই অর্থ আমি, অ্যাপোস্ট্রফি এম, ফ্রম অর্থ থেকে, খুলনা অর্থ Khulna. I am from Khulna অর্থ আমি খুলনা থেকে এসেছি। অ্যান্ড অর্থ এবং বা are, you অর্থ তুমি। আমরা সহজভাবে বলবো অ্যান্ড you অর্থ এবং তুমি কোথা থেকে এসেছো। এ পর্যায়ে আবিদ বলছে আই অর্থ আমি, অ্যাপোস্ট্রফি এম, এম ফ্রম অর্থ থেকে, ফরিদপুর, ফরিদপুর অর্থ ফরিদপুর। তাহলে আমরা বলতে পারি I am from Faridpur অর্থ আমি ফরিদপুর থেকে এসেছি। এ পর্যায়ে রায়ান নামের ছেলেটি বলছে আই অর্থ আমি, অ্যাপোস্ট্রফি দিয়ে ভিই লেখা হয়েছে, অর্থাৎ হ্যাভকে এখানে সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছে। Have come অর্থ আসা, হেয়ার অর্থ এখানে, ইন ঢাকা অর্থ ঢাকায়, লাস্ট মান্থ অর্থ গত মাসে, অ্যান্ড এবং, টুডে অর্থ আজকে, ইজ মাই অর্থ আমার, ফার্স্ট ডে অর্থ প্রথম দিন, অ্যাট স্কুল অর্থ বিদ্যালয়, হেয়ার অর্থ এখানে। তাহলে আমরা বলবো I have come here in Dhaka last month অর্থ আমি গত মাসে ঢাকায় এসেছি, and today is my first day at school here এবং আজ এখানে আমার বিদ্যালয়ের প্রথম দিন। এ পর্যায়ে আবিদ নামের ছেলেটি বলছে আই অর্থ আমি, সি অর্থ দেখা। আমরা এটিকে সহজভাবে বলবো I C অর্থ আমি বুঝতে পেরেছি, welcome অর্থ স্বাগতম, টু our অর্থ আমাদের, স্কুল অর্থ বিদ্যালয়। তো আমরা বলবো I C অর্থ আমি বুঝতে পেরেছি, welcome to our school অর্থ আমাদের বিদ্যালয় স্বাগতম। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এ পর্যায়ে রায়ান নামের ছেলেটি বলছে Thank অর্থ ধন্যবাদ, ইউ অর্থ তুমি বা তোমাকে, ইট অর্থ এটা, অ্যাপোস্ট্রফি এস এখানে ইসকে সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছে, এ ভেরি বিগ অর্থ খুব বড়, অ্যান্ড এবং, বিউটিফুল অর্থ সুন্দর, স্কুল অর্থ বিদ্যালয়। আমরা বলতে পারি thank you অর্থ তোমাকে ধন্যবাদ, it's a very big and beautiful school অর্থ এটি খুব বড় ও সুন্দর বিদ্যালয়। এ পর্যায়ে আবিদ নামের ছেলেটি বলছে ইয়েস অর্থ হ্যাঁ, অ্যান্ড এবং, আওয়ার টিচার্স অর্থ আমাদের শিক্ষকরাও, আর অলসো অর্থ এছাড়াও, ভেরি গুড অর্থ খুব ভালো। তাহলে আমরা বলতে পারি yes and our teachers are also very good অর্থ হ্যাঁ এবং আমাদের শিক্ষকেরাও খুব ভালো। এ পর্যায়ে রায়ান নামের ছেলেটি বলছে হোপ অর্থ আশা করি, আই আমি, will enjoy অর্থ উপভোগ করা, হেয়ার অর্থ এখানে। Hope I will enjoy here অর্থ আশা করি আমি এখানে উপভোগ করব। Thank you অর্থ তোমাকে ধন্যবাদ, এগেইন অর্থ পুনরায় বা আবার। Thank you again অর্থ তোমাকে আবারও ধন্যবাদ। নাইস অর্থ ভালো লাগা, মিটিং অর্থ পরিচিত হওয়া, ইউ অর্থ তুমি। নাইস মিটিং you অর্থ তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। এ পর্যায়ে আবিদ নামের ছেলেটি বলছে welcome অর্থ স্বাগতম, সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, এগেইন অর্থ আবার। Welcome, see you again অর্থ স্বাগতম, আবার দেখা হবে। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।